যেভাবে লড়াই করছিলাম, আজও ন্যায় বিচার যেহেতু আমরা পাইনি এবং রাজ্য প্রশাসন থেকে শুরু করে সমস্ত সর্বোচ্চ বিচার বিভাগীয় সংস্থা তারা যেভাবে ঢিলে ঢালা অ্যাটিটিউড দেখাচ্ছে,
কি করছিস কি?
দাগিয়ে দেওয়া হয়েছিল এই মৃত্যুকে। আমাদের কাছে পরিষ্কার ছিল এই মৃত্যু আত্মহত্যা হতে পারে না, এবং যে বা যারা যুক্ত সেই সময় বলা হয়েছিল যে ডেড বডি একদম বের করে নিয়ে।
নির্যাতিতা দিচ্ছে ডাক, আপামর জনসাধারণ দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। এবার আপনাদের সামনে কিছু বলবেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র
কিছু জানা গেল না। সেই প্রথম দিনের ঘটনা, ওনাকে দেখে আমার মনের মধ্যে চলে আসলো, আমি কান্না থামাতে পারলাম না। কালকের ঘটনা 14ই আগস্ট
না ঘটে, এই কথা কিন্তু তারা বারবার করে বলেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের ডাক্তারদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে যদি আপনার কিছু অ্যাপিল থাকে, নার্সদের উদ্দেশ্যে আবেদন থাকে, আপনি একটু রাখুন।
এখানে অনেকের গলায় পোস্টার দেখতে পাচ্ছি, কেবলই উদাসীনতা নাকি গোপন আতাত। এই আন্দোলন যেই ঢিলা ঢালা হয়ে গেছিল একটু, সরকার অমনি সঙ্গে সঙ্গে সেটাকে সিবিআই এর মাধ্যমে এই কথাটা বলতে আজকে বাধ্য করেছে। আশা করছি আপনারা এই প্রতিবাদ আরো জোরালো করে সরকার যাতে এই কথাটি না বলতে পারে এবং সিবিআই এর সামনে এই কথাটি না তুলে ধরতে হয়, সেই প্রচেষ্টা আপনারা করবেন। এবং আপনারা যেমনভাবে আমাদের পাশে ছিলেন, আছেন এবং যতদিন আমরা বিচার না পাই ততদিন থাকবেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যে মেডিকেল পড়ুয়া যে কথাটা বললো, আজকে আমার পরিবারের সদস্য সবাই মনে করি আপনারা সবাই আমার পাশে থেকে এই বিচারকে আমাদের ছিনিয়ে আনতে হবে এবং সবার উপরে আমাদের চাপ বাড়াতে হবে এই আন্দোলন করে। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি।